প্রিয় বন্ধুরা, আরও একবার আপনাদের Ali pet talk YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। তো ব্যাপারটা হলো, আপনারা আমার নিজের লফটের রেগুলার ভিডিওতে এতটা ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো লাস্ট পার্টে আমি আমার ঘরের যে সমস্ত বেবি পায়রা এই মুহূর্তে রয়েছে আপনাদের আমি শখ করিয়েছি। তো আপনারা সেই ভিডিওটাতেও অনেক ভালোবাসা দিয়েছেন অ্যান্ড অনেক ভাই বলেছেন দাদা আপনার ঘরের প্লিজ মানে ধাড়ি পায়রাগুলো শখ করান। বর্তমান দিনকালটা এমন, সত্যি বলতে গেলে ধাড়ি পায়রা শখ করাতেও ভয় লাগে। আমি কেন বলছি আপনারা বুঝতে পারছেন। তবে আমি বলবো যে দেখুন, সমস্ত বিষয়টাতেই, শুধু পায়রাতে না, সমস্ত বিষয়টাতে কিন্তু সেফটি is first priority. সমস্ত বিষয়টাতে। আমি যখন ট্রাভেল ব্লগ করতাম বাইকে, তখনও আপনাদেরকে বলেছি যে দুর্ঘটনা কিন্তু বলে আসে না, বাট সেফটিটা সবসময় ফার্স্ট প্রায়োরিটি রাখা উচিত। তো আপনারা পায়রার ক্ষেত্রেও ঠিক তাই, যে সেফটি। এবার অনেক ভাই বলবেন যে কিভাবে দাদা আমরা এই সেফটি বিষয়টাকে মাথায় রাখবো। তো আমি সেই নিয়ে একটা নেক্সট পার্টের মধ্যে আলোচনা করব যে যারা পায়রা করছেন, যারা পায়রাবাজি করছেন, তারা কি কি বিষয় মাথায় রাখবেন ফর সেফটির জন্য। তো এই বিষয়ে মানে আমি নেক্সট ভিডিওর মধ্যে আলোচনা করব, বা যদি আপনাদের মনে হয় যে অন্য কোনো বিষয়ে আলোচনা করা উচিত তাহলে আমাকে জানাবেন, তাহলে সেই টপিকের উপরে আমি আলোচনা করব। তো আজকের পার্টের মধ্যে মূলত আমি আমার বাড়ির যে সমস্ত ব্রিডার মেল ধাড়ি নর পায়রা সেইগুলোই আমি শখ করাবো। আপনারা শখ করুন, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের আমি সত্যি অপেক্ষা করি, প্রতিটা কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আর আগামী দিনেও দিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি ফলো করি। তো এই দেখুন, এটা একটা প্রথমে একটা নর, একটা লাল শিরা ধাড়ি নর, ঠিক আছে। এটা হচ্ছে বন্ধুরা ফার্স্ট একটা আমি মেল পায়রা আপনাদের দেখালাম। আসুন, ভিডিও অতিরিক্ত লম্বা করব না, মেন যেইটুকু কনসেপ্ট, যেইটুকু জিস্ট, সেইটুকু নিয়েই আলোচনা করব। এটা হচ্ছে একটা লাল শিরা ধাড়ি নর। আমি ভেবেছিলাম যে বছরের শেষে যখন আমি ব্রিডিংয়ে পেয়ার আপ করব, নতুন করে জোড়া বাঁধবো, তো তখন আপনাদের আর কি আমি শেয়ার করব আমার জোড়াগুলো। বাট আপনারা অনেক ভাই বলছেন দাদা একটু আপনার লফটের পায়রাগুলো শখ করান, তাই আমি এই মুহূর্তে আমার লফটের ধাড়ি নরগুলো শখ করাচ্ছি। একসঙ্গে আমি একা রয়েছি, বৃষ্টি ওয়েদার, বাইরে একদম দাঁড়ানো যাচ্ছে না, তো সেহেতু আমি সিঙ্গেল সিঙ্গেল নরগুলোই আপনাদের শখ করিয়ে দিচ্ছি। লাল শিরা ধাড়ি নর আপনারা দেখলেন, আরও একটা লাল শিরা নর আপনাদের দেখাচ্ছি, ধাড়ি নর। আলাদা করে বাইরে বার করে ডিটেলিংয়ে দেখাতে পারছি না, বাট আপনাদেরকে আমি এইভাবে শখ করিয়ে দিচ্ছি।
এরপরে একটা কালশিরা নর আমি আপনাদের শখ করাচ্ছি, দেখুন এটা হলো আমার বাড়ির একটা কালশিরা নর। এরপরে একটা আপনারা ফুলশিরা নর দেখুন, এই হলো একটা ফুলশিরা নর। আসুন বন্ধুরা, এরপরে আপনাদেরকে আমি কিছু আরও নর পায়রা শখ করাই। আপনারা যেভাবে চ্যানেলের প্রতি ভালোবাসা বানিয়ে রেখেছেন এইভাবেই রাখবেন। এই একটা আমার রেগদান নর, এই একটা রেগদান নর। এরপরে আসি এই একটা শিরা নর। এরপরে আসি এটা চটিয়াল নর। আপনারা দেখলেন কিছু নর পায়রা আপনাদের দেখালাম। আসুন আরও কিছু নর পায়রা আপনাদের দেখাই। এখানে একটা শিরা নর, এদিকে একটা কালদম নর, যে সমস্ত পায়রা আপনারা দেখছেন এগুলো কিন্তু সব বাড়ির পুরাতন পায়রা অ্যান্ড বহু দিনের পায়রা। এটা কোনো এক দুদিনের পায়রা না, এটা কালাঙ্কা নর। অনেকেই বলেন যে আলিমদা তোমার বাড়ির কালাঙ্কা শখ করাও, কালাঙ্কা শখ করাও। তো এই একটা কালাঙ্কা নর। পায়রাগুলো স্নান ফের দিতে হবে, 4-5 দিন হয়ে গেছে। আমার লফটের যা অবস্থা সবই আপনারা জানেন, বাট সেখান থেকেই পায়রাকে ধরে রেখেছি। এই একটা কালাঙ্কা নর, কালাঙ্কা নর। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি একটা ফটকা নর, এটা ফটকা নর। এরপর দেখুন একটা কালদম নর, একটা কালদম নর। এরপরে দেখুন একটা মুন্ডি সাদা নর। আসুন আপনাদেরকে আরও একটা আমি নর শখ করাই, মুন্ডি সাদা নর। আরও একটা নরের আপনাদের আমি শখ করাই, এই হলো মুন্ডি সাদা নর। আসুন আরও কিছু পায়রা আপনাদের আমি শখ করাই। এই একটা দেখুন সাদা শিরা নর। আশা করি আপনারা বুঝতে পারছেন। লাইটটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ এই বর্ষা বৃষ্টিতে আমি বাইরে আর বার করতে পারছি না। অনেকগুলো পায়রাই আপনাদের লাইন বাই লাইন শখ করাচ্ছি, তো আপনারা একটু এইভাবে শখ করে নিন। এই একটা কালদম নর, কালদম নর।
সব পায়রা কম বেশি মোল্টিংয়ে রয়েছে। এই একটা দেখুন কালদম নর, এটা কালদম নর। আসুন আরও কিছু পায়রা আপনাদের শখ করাবো, আপনারা শখ করবেন। আমার বাড়ির কিছু আরও পুরাতন পায়রা আপনারা দেখুন। এই একটা দেখুন কালদম নর, এই একটা কালদম নর। এই একটা দেখুন কালো নর। এখানে একটা আছে কালশিরা নর, কালশিরা নর। আসুন এরপর আরও কিছু পায়রা আপনাদের দেখাবো। এই একটা দেখুন মুন্ডি সাদা নর, এই একটা মুন্ডি সাদা নর। আর একদম লাস্ট যেটা আমার সবথেকে পুরাতন পায়রা, এই পায়রা দিয়ে আমি ভিডিওটা এন্ড করছি। আরও দু চারটে পায়রা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এক দুটো পায়রা বাইরেও বেরিয়ে গেল দেখাতে দেখাতে। তো এই পায়রাটা দিয়ে আমি এন্ড করছি। সবাই এইভাবে ভালোবাসা দেখাবেন, আর পায়রাগুলো ভালো লাগলে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওটা কোন টপিকের উপর আপনারা চাইছেন জানাবেন। আর এই ভিডিওর মধ্যে সবথেকে ভালো, সবথেকে বেস্ট আপনাদের হিসাবে, প্রত্যেকের তো পছন্দ আলাদা, কোনটা লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সকলের পায়রাগুলোকে বর্ষাকালে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবেন।